তারাবি 20 রাকাত কোরআন বলে, হাদিস বলে, রাসূলের জীবনী বলে, আবু বকর, ওমর, ওসমান, আলীর জীবনী থেকে পেয়েছি, রাসূল করিমের জীবন দর্শন থেকে পেয়েছি।
তারাবি 20 রাকাত কোরআন বলে, হাদিস বলে, রাসূলের জীবনী বলে, আবু বকর, ওমর, ওসমান, আলীর জীবনী থেকে পেয়েছি, রাসূল করিমের জীবন দর্শন থেকে পেয়েছি।
20 রাকাত তারাবি 1400 বছরের ইতিহাসে মক্কা মদিনা আমরা পড়ে এসেছি।
20 রাকাত তারাবি 1400 বছরের ইতিহাসে মক্কা মদিনা আমরা পড়ে এসেছি।
সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, উলামা, ফুকাহা, শুহাদাদের জামানা থেকে 8 রাকাত বলতে যে তারাবির কথা বলা হয় সেটা কোরআন সুন্নাহর গভীর দিক দর্শন জ্ঞান না থাকার কারণে, আমার আপনার মতো একজন টুপিওয়ালা দাড়িওয়ালা বুঝের কমতির কারণে যে ব্যাখ্যাটা দিচ্ছে সেটা ভুল।
সাহাবা, তাবেঈন, তাবে তাবেঈন, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, উলামা, ফুকাহা, সোহাদাদের জামানা থেকে 8 রাকাত বলতে যে তারাবির কথা বলা হয় সেটা কোরআন সুন্নাহর গভীর দিক দর্শন জ্ঞান না থাকার কারণে, আমার আপনার মতো একজন টুপিওয়ালা দাড়িওয়ালা বুঝের কমতির কারণে যে ব্যাখ্যাটা দিচ্ছে সেটা ভুল।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলেন, দুটা তো সহি হবে না, হয়তো 8 রাকাত সহি নতুবা 20 রাকাত সহি, দুটার যে কোনো একটা সহি হবে।
দুটা তো সহি হবে না, হয়তো 8 রাকাত সহি নতুবা 20 রাকাত সহি, দুটার যে কোনো একটা সহি হবে। যদি 20 রাকাত সহি হয় 8 রাকাত এটা একটা বিভ্রান্তিমূলক অপপ্রচার।
যদি 20 রাকাত সহি হয় 8 রাকাত এটা একটা বিভ্রান্তিমূলক অপপ্রচার।
আর যদি 8 রাকাত হয় তাহলে সেই নবীর জমানা থেকে 1200 বছর ধরে এহতেমামের সাথে আমরা যে 20 রাকাত, আমি আপনি তো কালকের প্রজন্ম থেকে প্রজন্ম বললাম 1200 বছর, 1300 বছর ধরে, 1400 1450 বছর ধরে যারা পড়ে আসছে, নবীর জমানার লোকরা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ।
আর যদি 8 রাকাত হয় তাহলে সেই নবীর জামানা থেকে 1200 বছর ধরে ইহতিমামের সাথে আমরা যে 20 রাকাত, আমি আপনি তো কালকের প্রজন্ম থেকে প্রজন্ম বললাম 1200 বছর, 1300 বছর ধরে, 1400 1450 বছর ধরে যারা পড়ে আসছে, নবীর জামানার লোকরা পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ।
নবীর পরে সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাহাবী, সাহাবীদের পরে তাবি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, তাবিদের পরে তাবে তাবি সর্বশ্রেষ্ঠ।
নবীর পরে সাহাবীরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সাহাবী, সাহাবীদের পরে তাবি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, তাবিদের পরে তাবে তাবি সর্বশ্রেষ্ঠ।
নবী করিম বলেছেন আমার জামানার পরে তিন কাল আসবে, এই তিন কাল সর্বশ্রেষ্ঠ কাল সাহাবাদের কাল, তাবেঈনদের কাল, তাবে তাবিঈনদের কাল।
নবী করিম বলেছেন আমার জামানার পরে তিন কাল আসবে, এই তিন কাল সর্বশ্রেষ্ঠ কাল সাহাবাদের কাল, তাবেঈনদের কাল, তাবে তাবিঈনদের কাল।
ইনাদের জীবন দর্শন, দিক দর্শন, জীবন চরিত যখন আমরা স্টাডি করি, পড়াশোনা করি, তখন 20 রাকাত তারাবি তারা পড়েছেন, আমরা পেয়েছি।
ইনাদের জীবন দর্শন, দিক দর্শন, জীবন চরিত যখন আমরা স্টাডি করি, পড়াশোনা করি, তখন 20 রাকাত তারাবি তারা পড়েছে, আমরা পেয়েছি।
হাদিস কোরআনে এটা ব্যাপারে ভরপুর।
হাদিস কোরআনে এটা ব্যাপারে ভরপুর।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলেন,
আর যদি কেউ 20 রাকাতের জায়গা 8 রাকাত পড়লো, 8 রাকাত তো পড়লো, 20 রাকাতের জায়গা 4 রাকাত পড়ে চলে গেল, অন্তত 4 রাকাত তো পড়লো।
যদি কেউ 20 রাকাতের জায়গা 8 রাকাত পড়লো, 8 রাকাত তো পড়লো, 20 রাকাতের জায়গা 4 রাকাত পড়ে চলে গেল, অন্তত 4 রাকাত তো পড়লো, 20 রাকাতের জায়গা 14 রাকাত পড়ে চলে গেল, ভাল লাগছে না, অন্তত 14 রাকাত তো পড়লো।
20 রাকাতের জায়গা 14 রাকাত পড়ে চলে গেল, ভাল লাগছে না, অন্তত 14 রাকাত তো পড়লো। কিন্তু সিদ্ধান্ত হলো আমাদের তারাবি কোরআন সুন্নাহ অনুযায়ী সাবেত কয় রাকাত?
কিন্তু সিদ্ধান্ত হলো আমাদের তারাবি কোরআন সুন্নাহ অনুযায়ী সাবেত কয় রাকাত?
20 রাকাত। কয় রাকাত?
20 রাকাত। কয় রাকাত?
মক্কা মদিনায় এবার 10 রাকাতের একটা নিজাম করা হয়েছে।
মক্কা মদিনায় এবার 10 রাকাতের একটা নিজাম করা হয়েছে।
মক্কা মদিনার ইতিহাস বলি আমরা, কিন্তু মক্কা মদিনা কোরআন হাদিসের দলিল নয়।
মক্কা মদিনার ইতিহাস বলি আমরা, কিন্তু মক্কা মদিনা কোরআন হাদিসের দলিল নয়।
মদিনাওয়ালা আজ এখন মদিনায় জীবিত নাই, মক্কাওয়ালা এখন মক্কায় নাই, মদিনাওয়ালা তো মদিনায় শায়িত আছে।
মদিনাওয়ালা মদিনায় জীবিত নাই, মক্কাওয়ালা এখন মক্কায় নাই, মদিনাওয়ালা তো মদিনায় শায়িত আছে।
যদি মক্কা মদিনায় দলিল হতো তাহলে মক্কার সুদখোররা সব জান্নাতে যেত, মক্কা মদিনার জিনাখোররা, মদখোররা, সুদখোররা, জালেমরা সব জান্নাতে যেত।
যদি মক্কা মদিনায় দলিল হতো তাহলে মক্কার সুদখোররা সব জান্নাতে যেত, মক্কা মদিনার জিনাখোররা, মদখোররা, সুদখোররা, জালেমরা সব জান্নাতে যেত।
ঠিক না বেঠিক কথা বলেন?
ঠিক কথা
অথচ আরব বিশ্বের এই দেশের বড় রাজা যিনি, সে তো এক নম্বরে ইসরায়েলি শক্তির এজেন্ডা, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করছে।
অথচ আরব বিশ্বের এই দেশের বড় রাজা যিনি, সে তো এক নম্বরে ইসরায়েলি শক্তির এজেন্ডা, ইহুদি খ্রিস্টানদের এজেন্ডা বাস্তবায়ন করছে।
1400 বছর মক্কা মদিনার যে চিত্র ছিল না, সে ইউরোপ আমেরিকা থেকে সেগুলো আমদানি করে গোটা আরব বিশ্বের অংশটাকে সে একটা নাপাক কান্ট্রিতে রূপান্তর করার চেষ্টা করছে।
1400 বছর মক্কা মদিনার যে চিত্র ছিল না, সে ইউরোপ আমেরিকা থেকে সেগুলো আমদানি করে গোটা আরব বিশ্বের অংশটাকে সে একটা নাপাক কান্ট্রিতে রূপান্তর করার চেষ্টা করছে।
ঠিক না বেঠিক কথা বলেন?
ঠিক কথা বলেন?
আল্লাহ রসুল শুধু এতটুকুন গ্যারান্টি দিয়েছেন, পৃথিবীতে একসময় দাজ্জালের উত্থান হবে, কিন্তু ওই দাজ্জাল মক্কার এরিয়া ঢুকতে পারবে না, মদিনার এরিয়ায় ঢুকতে পারবে না।
আল্লাহ রাসূল শুধু এতটুকু গ্যারান্টি দিয়েছেন, পৃথিবীতে একসময় দাজ্জালের উত্থান হবে, কিন্তু ওই দাজ্জাল মক্কার এরিয়া ঢুকতে পারবে না, মদিনার এরিয়ায় ঢুকতে পারবে না।
দাজ্জাল গোটা পৃথিবীকে লন্ড বন্ড করে ফেলবে।
দাজ্জাল গোটা পৃথিবীকে লন্ড ভন্ড করে ফেলবে।
আজকে যারা দাজ্জালের মন মানসিকতা লালন করছে, ওই সময় দাজ্জালের ধোকায় পড়ে দাজ্জালকে প্রভু মেনে দাজ্জালের মাধ্যমে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে।
আজকে যারা দাজ্জালের মন মানসিকতা লালন করছে, ওই সময় দাজ্জালের ধোকায় পড়ে দাজ্জালকে প্রভু মেনে দাজ্জালের মাধ্যমে চিরস্থায়ী জাহান্নামে চলে যাবে।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী করিম বলেছেন, মক্কা মদিনার যে এরিয়াটা আছে হেরেম,
নবী করিম বলেছেন, মক্কা মদিনার যে এরিয়াটা আছে হেরেম,
যেটাকে আমরা হেরেম বলি, মক্কার সীমানা মদিনার সীমানা, মানে মদিনার মসজিদ থেকে কয়েক কিলোমিটার মিলায়া মক্কার সীমানা, মদিনার হেরেমের পবিত্র সীমানাটা, এটার চতুর্পার্শ্বে রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন।
যেটাকে আমরা হেরেম বলি, মক্কার সীমানা মদিনার সীমানা, মানে মদিনার মসজিদ থেকে কয়েক কিলোমিটার মিলায়া মক্কার সীমানা, মদিনার হেরেমের পবিত্র সীমানাটা, এটা চতুর্পার্শ্বে রব্বুল আলামিন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
ফেরেশতারা কিয়ামত পর্যন্ত থাকবে, মক্কা মদিনার পাহারাদারি করবে।
ফেরেশতারা কিয়ামত পর্যন্ত থাকবে, মক্কা মদিনার পাহারাদারি করবে।
আজ যে দাজ্জাল সমস্ত জায়গায় প্রবেশ করবে, এই দুই জায়গায় প্রবেশ করতে পারবে না।
আর দাজ্জাল সমস্ত জায়গায় প্রবেশ করবে, এই দুই জায়গায় প্রবেশ করতে পারবে না।
ঠিক না বেঠিক কথা বলেন?
ঠিক না বেঠিক কথা বলেন?
আমার আপনার নজর তো একটাই, যেটা হাদিস থেকে আমরা পেয়েছি।
আমার আপনার নজর তো একটাই, যেটা হাদিস থেকে আমরা পেয়েছি।
নবী করিম বলেছেন, তারাক্তু ফিকুম আমরাইন।
নবী করিম বলেছেন, ফিকুম আমরাইন।
মুয়াত্তা ইমাম মালিক রাহিমাহুল্লাহর বর্ণিত হাদিস, রাসূল করিম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাতা রাসূলি।
মুয়াত্তা ইমাম মালিক রাহিমাহুল্লাহর বর্ণিত হাদিস, রাসূল করিম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি জিনিস রেখে গেলাম, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি।
তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরা হবে না, সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, সিরাতে মুস্তাকিম থেকে তোমরা লন্ডভন্ড হয়ে ছিটকে পড়বে না।
তোমরা কখনো পথভ্রষ্ট হবে না, গুমরাহ হবে না, সঠিক পথ থেকে বিচ্যুত হবে না, সিরাতে মুস্তাকিম থেকে তোমরা লন্ডভন্ড হয়ে ছিটকে পড়বে না।
দুটি জিনিস যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরবা, এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কোরআনকে সঠিক ব্যাখ্যার সাথে আঁকড়ে ধরতে হবে।
দুটি জিনিস যতক্ষণ পর্যন্ত আঁকড়ে ধরবা, এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহ পাকের কোরআনকে সঠিক ব্যাখ্যার সাথে আঁকড়ে ধরতে হবে।
দুই নম্বর ওয়া সুন্নাতা রাসূলি, নবীর জীবনীর লাখ লাখ হাদিসকে বিশুদ্ধ ব্যাখ্যার সাথে পালন করতে হবে।
দুই নম্বর সুন্নাত রাসূলি, নবীর জীবনের লাখ লাখ হাদিসকে বিশুদ্ধ ব্যাখ্যার সাথে পালন করতে হবে।
এ দুটা কাজ করলে কখনো তোমরা পথভ্রষ্ট হইবা না, গুমরা হইবা না।
দুটো কাজ করলে কখনো তোমরা পথভ্রষ্ট হইবা না, গুমরাহ হইবা না।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বুখারী শরীফের 2009 নম্বর হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
বুখারী শরীফের 2009 নম্বর হাদিসে এসেছে, বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি।
আল্লাহু আকবার বলার জন্য, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকেন।
আল্লাহু আকবার বলার জন্য, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাকবেন।
নবী করিম বলেছেন, কোন মুসলমান যদি, চাই সে নারী হোক বা পুরুষ হোক, রমজান মাসে এহতেমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, দুইটি শর্তে।
নবী করিম বলেছেন, মুসলমান যদি চাই সে নারী হোক বা পুরুষ হোক, রমজান মাসে ইহতিমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে দুইটি শর্তে, একটি হলো সে ইমানদার, আরেকটা হলো সওয়াব পাওয়ার আশা।
একটি হলো সে ইমানদার, আরেকটা হলো সওয়াব পাওয়ার আশায়। আল্লাহ পাকের রসুল বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তার পূর্বের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে দেন।
কি বললাম?
কি বললাম?
আল্লাহ রসুল বলেছেন, যে বেটায়, যে নারী পুরুষ এহতেমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, কিয়াম সাধনা করবে, তার পিছিলা সগীরা সব গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল বলেছেন, যে বেটা, যে নারী পুরুষ ইহতিমামের সাথে 20 রাকাত তারাবি পড়বে, কিয়াম সাধনা করবে, তার পিছিলা সগীরা সব গুনাহ মাফ করে দিবেন।